সালামু আলাইকুম। সরাসরি চামড়ার ট্যানারি থেকে আমরা যুক্ত হয়েছি আপনার সাথে। আমার সামনে দেখতে পাচ্ছেন কালো কালারের চামড়া, এরকম বিভিন্ন ধরনের চামড়া আছে। তো আমরা আজকে একটা থেকে শুরু করছি, সেটা হচ্ছে কালো কালার। এটা আমি আপনাদেরকে বিভিন্ন দিক দেখাচ্ছি, এই যে এরকম উল্টায় দেখাচ্ছি, এরকম দেখাচ্ছি, একটা একটা করে দেখায় আপনাদেরকে বোঝাতে যাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা কালারের ডাই করা চামড়া, হ্যাঙ্গারিং করে রাখা আছে শুকানোর জন্য। এরকম আরও একটা চামড়া আছে, এটা হচ্ছে বেজ কালার, এটাও চায়না বায়ারের জন্য রেডি করা। তো আমি আপনাদেরকে একটু সামনে থেকেই দেখাই। এরকম দেখতে পাচ্ছেন বেজ কালার। আমাদের কাছে বিভিন্ন ধরনের চামড়া আছে, গরু, ছাগল, ভেড়া, দুম্বা সহ বিভিন্ন ধরনের মহিষের চামড়াও পাওয়া যায়। তো আমরা এরকম লট করে রেখে দিয়েছি, যার যার অর্ডার মতো সাপ্লাই যাবে, যার যার অর্ডার মতো সাপ্লাই যাওয়ার জন্যই আমরা মূলত রেডি করা। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের চামড়া পাওয়া যায়, এটা আপনারা ইতিমধ্যে অনেকে জানেন। প্লাস হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের অর্ডার বেস কাজ করি, যেমন জুতা, ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট সহ যে যে ধরনের প্রোডাক্ট প্রোডাকশন করে না কেন, আমাদের কাছে আপনারা চামড়া অর্ডার বেস পাবেন, অথবা স্টক লটও থাকে মাঝে মধ্যে। যে কালার চামড়া লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা 124 ঢাকা ট্যানারি, হাজারীবাগ, ঢাকা 1209। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, অথবা আমাদের ট্যানারি এলাকায় ফ্যাক্টরিতেও আসতে পারেন। ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে চামড়া শিল্পনগরী, হেমায়েতপুর, সাভার, 3 নম্বর গেট সংলগ্ন আমাদের ফ্যাক্টরি। আপনারা সরাসরি এসে আমাদের সাথে দেখা করে যে কোনো ধরনের চামড়া পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সর্বোচ্চটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনার পছন্দ মতো যেটা লাগে আপনি আমাদের সাথে ট্যানারি কিংবা দোকানে এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।